আজকে খুব সহজ আর দারুণ একটা সিঙ্গারার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই সিঙ্গারাগুলো দেখতে যেমন সুন্দর, বানানোও কিন্তু ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ। বিকেলবেলা চায়ের সাথে এই সিঙ্গারা থাকলে চায়ের আড্ডা কিন্তু একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজ পদ্ধতিতে একদম দারুণ একটা সিঙ্গারার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সিঙ্গারাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি ময়দা মাখিয়ে নেব। তার জন্য বড় একটা বাটির মধ্যে ছোট একটা বাটি মেপে আমি 1.5 বাটি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটা ব্যবহার করবেন। তার সাথে হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি, এতে সিঙ্গারাগুলো খেতে বেশ ভালো লাগবে। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর 3 থেকে 4 চামচ মতো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে ময়দাটাকে একটু সময় নিয়ে ময়ান দিয়ে নিতে হবে। ময়দাটা যত ভালো করে ময়ান দেওয়া যাবে এই সিঙ্গারাগুলো কিন্তু ততটাই খাস্তা আর মুচমুচে হবে। তাই একটু সময় নিয়ে ময়দাগুলোকে ময়ান দিয়ে নিতে হবে। ময়দাটা মাখাতে মাখাতে যখন দেখবেন ঠিক এরকম দলা পাকিয়ে আসছে আর হাতের মধ্যে মুঠো করলে খুব সুন্দর একটা মুঠো তৈরি হচ্ছে আর হালকা করে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে পারবেন ময়দাটা খুব সুন্দর করে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন এখানে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু একটু শক্ত করেই তৈরি করতে হবে, খুব বেশি নরম করলে কিন্তু এই সিঙ্গারাগুলো ভালো হবে না। তাই একবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এই ডোটাকে মাখিয়ে নিতে হবে। দেখতেই পারছেন ডোটা কিন্তু বেশ অনেকটাই শক্ত হয়েছে। ঠিক এরকম শক্ত করেই এই ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখুন ময়দার ডোটা খুব ভালো করে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এভাবে করে ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। ময়দাটাকে মাখিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি সিঙ্গারার পুরটাকে রেডি করব। তার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে 4 থেকে 5 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখন এখানে দু মুঠো বাদাম দিয়ে বাদামগুলোকে লাল লাল করে ভেজে নেব। এইখানে আপনারা বাদামের পরিমাণটা আরেকটু কম করেও ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা বাদামটা খেতে একটু বেশি ভালোবাসি তাই বাদামটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করেছি। দেখুন বাদামগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন বাদামগুলোকে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই আমি ফোড়নে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। 5 ফোড়নটাকে হালকা করে একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন এইখানে আগে থেকেই অল্প একটু আদা আর একটা কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, সেই থেতো করে রাখা আদা কাঁচা লঙ্কাটাকে দিয়ে মিডিয়াম আঁচে একটু লাল লাল করে আদা কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। আর এই সময় কিন্তু উনানের আঁচটাকে মিডিয়ামেই রাখতে হবে। আদা কাঁচা লঙ্কাটাকে হালকা করে একটুখানি ভেজে নেওয়ার পরে সামান্য একটু কসুরি মেথি ব্যবহার করেছি, এতে ফ্লেভারটা বেশ ভালো লাগে।
তারপরে এখানে আমি এক এক করে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ, নুন, স্বাদ মতো চিনি আর সামান্য একটু চাট মশলা দিয়ে মশলাগুলোকে হালকা করে একটুখানি ভেজে নিয়েছি। একদম লো আঁচে মশলাগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। মশলাগুলোকে জল ছাড়া হালকা করে একটু ভেজে নেওয়ার পরে আগে থেকে আমি মিডিয়াম সাইজের 3টে আলু সেদ্ধ করে হাত দিয়ে একটুখানি ভেঙে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে এখন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে আলুগুলোকে একটুখানি মিশিয়ে নেওয়ার পরে এখানে দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি, আর তার সাথে আগে থেকে ভেজে রাখা বাদামগুলোকেও দিয়ে এখন খুব ভালো করে আলুর এই পুরের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে একটু সময় নিয়ে এখন আলুর পুরটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আপনারা কিন্তু চাইলে এখানে সামান্য পরিমাণে ধনেপাতাও ব্যবহার করতে পারেন। দেখুন, বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করার পরে আমার আলুর পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আলুর পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এইদিকে যে ময়দাটা আমি মাখিয়ে রেখেছিলাম, ময়দাটা কিন্তু খুব সুন্দর একদম সফট হয়ে গেছে। এখন এই ময়দাটা থেকে আমি একটুখানি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা যদি সিঙ্গারাগুলোকে একটু বড় সাইজের করে তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু লেচিগুলোকেও একটু বড় বড় করে তৈরি করে নেবেন। দেখুন, লেচিগুলোকে আমার ছোট ছোট করে একই সমান করে সবকটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন প্রথমে একটা লেচি নিয়ে খুব ভালো করে এভাবে করে বেলে নিচ্ছি। যেহেতু এই ময়দাটা আমি একটু শক্ত করেই মেখেছি, তাই কোনো রকম এখানে তেল বা ময়দা ছাড়াই কিন্তু এই রুটিগুলো খুব সুন্দর বেলে নেওয়া যাবে। দেখুন, লেচিটা থেকে আমি একটা পাতলা রুটি বেলে নিয়েছি। এখন রুটিটার চার সাইড থেকে কেটে আমি এটাকে চৌকো শেপে কেটে নিচ্ছি। রুটিটাকে চার কোনা করে কেটে নেওয়ার পরে যে আলুর পুরটাকে তৈরি করেছিলাম, সামান্য একটু আলুর পুর নিয়ে একটা সাইডে ঠিক এরকম লম্বা করে আমি দিয়ে দিচ্ছি। আর তারপরে উপর থেকে এইভাবে করে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন এই সিঙ্গারাগুলো আমি কিভাবে তৈরি করেছি। এখন একটা ছুরির সাহায্যে সামনের দিকটা ঠিক এরকম করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। পুরোপুরি কিন্তু কাটবো না, উপরের দিকটাকে কিন্তু একটুখানি আমি রেখে দিচ্ছি। আর তারপরে হাতের মধ্যে একটুখানি জল লাগিয়ে উপর দিকটাকে জল লাগিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর কিন্তু এটা একদম লেগে থাকবে, কোনো রকম খুলে যাবে না। এখন একটা পাশকে হাত দিয়ে ঠিক এরকম একটুখানি সরু করে অপর পাশে ঠিক এরকম করে আমি লাগিয়ে দিচ্ছি। আর এইভাবে করেই কিন্তু সবগুলো সিঙ্গারা আমি তৈরি করে নেব। দেখতেই পারছেন সিঙ্গারাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে করে আরও একটা সিঙ্গারা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি একই রকমভাবে।
আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন সিঙ্গারাগুলো কত সহজে আর কত সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে আপনারা এই সিঙ্গারাগুলোকে তৈরি করে নিতে পারবেন। দেখুন, এখানে বলতে বলতে আরও একটা সিঙ্গারা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর একই রকমভাবে আমি সবগুলো সিঙ্গারাই কিন্তু এখানে তৈরি করে নিয়েছি। সবগুলো সিঙ্গারা এখন একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সবগুলো সিঙ্গারা বানিয়ে নেওয়ার পরে এখন সিঙ্গারাগুলোকে আমি ভেজে নেব। তার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একদম হালকা গরম থাকা অবস্থাতেই এক এক করে সিঙ্গারাগুলোকে দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো সিঙ্গারা এখানে দিয়ে দিয়েছি। এখন উনানের আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে সিঙ্গারাগুলোকে উল্টে পাল্টে যতক্ষণ না লালচে একটা কালার চলে আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। আর এইভাবে করে একদম মিডিয়াম টু লো আছে সিঙ্গারাগুলোকে ভেজে নিলেই কিন্তু সিঙ্গারাগুলো একদম খাস্তা হবে। কোনো মতেই কিন্তু সিঙ্গারাগুলোকে হাই ফ্লেমে ভাজা যাবে না। দেখুন, একটু সময় নিয়ে সিঙ্গারাগুলোকে ঠিক এরকম লালচে করে আমি ভেজে নিয়েছি। এখন সিঙ্গারাগুলোকে খুব ভালো করে আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর একই রকমভাবে বাকি সিঙ্গারাগুলোকেও কিন্তু আমি একই রকমভাবে লালচে করে ভেজে নেব। দেখতেই পারছেন সিঙ্গারাগুলো দেখতে কতটা সুন্দর আর খাস্তা হয়েছে। সবগুলো সিঙ্গারা এখানে আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আর একটা সিঙ্গারা আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো এই সিঙ্গারাগুলো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। সিঙ্গারাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। অবশ্যই একবার বাড়িতে এই পদ্ধতিতে আপনারা সিঙ্গারা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। হঠাৎ করে বাড়িতে অতিথি চলে আসলে খুব সহজে কিন্তু এই সিঙ্গারাটা আপনারা তৈরি করে পরিবেশন করতে পারবেন। কেমন লাগলো আজকে খুব সহজে একদম নতুন ধরনের এই সিঙ্গারার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।